পাকিস্তানের গুপ্তচর সন্দেহে একেবারে হরিয়ানার হিসার থেকে যাকে গ্রেফতার করা হয়েছে সেই Jyoti Malhotra, তাকে জিজ্ঞাসাবাদে এবার একাধিক নতুন তথ্য পাওয়া যাচ্ছে। বিস্তারিত জানতে সরাসরি আপনাদের নিয়ে যাব, আবির দত্ত রয়েছেন আমাদের সঙ্গে। আবির,
দেখো, ইতিমধ্যে যেটা জানা যাচ্ছে যে হরিয়ানা পুলিশ তাকে যেমন জিজ্ঞাসাবাদ করেছে বা এখনো পর্যন্ত জেরা চালাচ্ছে, তার সঙ্গে সঙ্গে যেটা জানা যাচ্ছে যে NIA এবং সেন্ট্রাল IB তারাও তাকে জিজ্ঞাসাবাদ করেছে। যেটা জানা যাচ্ছে যে তার মোবাইলে একাধিক ভিডিও পাওয়া গিয়েছে যেগুলো সন্দেহভাজন। তার কারণ ইতিমধ্যে তদন্তকারীরা জানতে যেটা চেষ্টা করছেন যে একাধিক বিদেশ সফর, সেই সফরের ফান্ডিং কোথা থেকে বা সে টাকা কোথা থেকে পেলো এত জায়গায় যাওয়ার, সেই বিষয়টাও নির্দিষ্টভাবে জানার চেষ্টা তারা যেমন চালাচ্ছেন, তারা তার মোবাইলের ক্লাউড স্টোরেজ থেকে এটাও পাচ্ছেন যে বিভিন্ন সীমান্তবর্তী অঞ্চল, ভারত পাকিস্তানের সীমান্ত, সেই জায়গাতে সীমা সুরক্ষা বল যারা রয়েছেন বা যারা সেখানকার নিরাপত্তার দায়িত্বে রয়েছেন তাদের মুভমেন্ট থেকে আরম্ভ করে রেডার সিস্টেম একাধিক বিষয়ের ছবি সে তোলার চেষ্টা করেছে বা তার মোবাইলে বেশ কিছু ছবি থেকে সেই বিষয়টাই স্পষ্ট হচ্ছে। তারা এটাও বলছেন যে রাজস্থানে ভারত পাক যে সীমান্ত, সেখানেও বেশ কিছু ছবি তার মোবাইল থেকে পাওয়া গিয়েছে। এই ছবিগুলো তোলা হয়েছিল কেন এবং তার যে ট্রাভেল ব্লগ, সেই ট্রাভেল ব্লগে অনেক ছবি যেগুলো দেখা যাচ্ছে সেগুলো ছাড়াও স্টোরেজে এই ছবিগুলো রেখে দেওয়ার পেছনে কারণ কি বা এই ছবিগুলো তোলা হয়েছিল কি কারণে, সেটা জানতেই দফায় দফায় তাকে জেরা চালানো হচ্ছে। তাকে গ্রেপ্তার করা হয়েছে তুমি জানো হরিয়ানা পুলিশের তরফে। এখন সেন্ট্রাল IB এবং NIA এর তরফ থেকেও তাকে জেরা করে জানার চেষ্টা চালানো হচ্ছে যে তিনি আর কি কি তথ্য পাকিস্তানের গুপ্তচর সংস্থা ISI বা পাকিস্তানের যারা সেনারা রয়েছে তাদের কাউকে কি কোনো তথ্য দিয়েছিলেন, এই বিষয়গুলো নির্দিষ্টভাবে জানার জন্য তার সঙ্গে আর কারা কারা ছিল সেই বিষয়টাও জানার চেষ্টা চালানো হচ্ছে বলে পুলিশ সূত্রে খবর।
ইতিমধ্যেই অপারেশন সিঁদুরের পর সর্বদলীয় প্রতিনিধি দল নির্বাচন, আর তা নিয়ে শুরু হয়েছে নতুন করে রাজনীতি। তৃণমূলের জন্য আলাদা অবস্থান কেন্দ্রের, কংগ্রেসের জন্য আলাদা অবস্থান। কেন কেন্দ্রের এই দ্বিচারিতা, ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে।
যে মোদি ছাড়া গতি নেই, এটা তো বুঝতেই পারছে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি। এবং যাই হোক না কেন, অভিষেক ব্যানার্জি এখানে এই টিমে যাক আর বিদেশ ভ্রমণ করুক আর গিয়ে বিভিন্ন রকমের সন্ত্রাস নিয়ে কথা বলুক না কেন, উনি যা ফাইল ওনার যা আছে, যা ওনার যা কেস চলছে, সেটা সেখান থেকে বাঁচবে না। সে যতই উনি ওনার নাম এখানে প্রস্তাব করুক এবং ওখানে ঢুকুক জোর করে, বলে না একটা কথায় আছে, পাপ বাপকেও ছাড়ে না।
তো তৃণমূল তো আবার নাম বদলে দিয়েছে, অতএব এখন তৃণমূল খুশ। বাকিদের ক্ষেত্রে এখনো পর্যন্ত বিজেপি কি করেছে বোঝা যাচ্ছে না, কিন্তু তৃণমূলকে খুশি করার মনোভাব বিজেপির আছে, এটা সবাই বুঝতে পারছেন।
কোন দল থেকে কে যাবে সেটা তো ঠিক করবে দল।
সম্পূর্ণ অনধিকারে সরাসরি সাংসদদের সঙ্গে যোগাযোগ করাটা অন্যায় কাজ। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম মনোনীত করেছেন, ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এই সর্বদলীয় প্রতিনিধি দলে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিত্ব করবেন।